গুড নিউজ, ফেসবুক দিচ্ছে Extra Bonus, কিন্তু Extra Bonus পেতে গেলে কি কি শর্ত দিচ্ছে? আমরা তো সাধারণত জানি যে Extra Bonus ফিচার আসতে হয়, দেন একটা টার্গেট দেয়, সাপ্তাহিক টার্গেট, এটা পূরণ করলে হয়। কিন্তু এর বাইরে যে একটা ইনসাইড আছে, অর্থাৎ এর যে ক্রাইটেরিয়া আছে, কিভাবে আপনারা এই বোনাসটা পাবেন, কিভাবে বোনাসটা আপনারা পূরণ করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় সামান্য একটুর কারণে কিন্তু আমাদের বোনাসের যে টার্গেটটা সেটা পূরণ নাও হতে পারে। এই জন্য আজকে ভিডিওতে আমি ইন ডিটেলস কথা বলবো কিভাবে আপনারা সবাই এখান থেকে এক্সট্রা বোনাসটা পেতে পারেন, অর্থাৎ এক্সট্রা বোনাসের যে শর্তগুলো রয়েছে, ফেসবুক কি কি জানাচ্ছে, সকল terms and condition step by step এই ভিডিওতে কভার করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
এ পর্যায়ে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি মূলত কিভাবে বুঝবেন যে ফেসবুক আপনাকে Extra Bonus দিবে। নেক্সট স্টেপেই কিন্তু মূলত এটা ফেসবুক জানায়, এছাড়া নোটিফিকেশনেও কিন্তু জানায়। ওকে, তো নোটিফিকেশনে যখন ক্লিক করবেন তখন কিন্তু এখানে নিয়ে আসবে আপনাকে। তো যাই হোক, আমি নেক্সট স্টেপ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে আনলক Extra Bonus. এখানে ফেসবুক কি বলছে, you can earn more from completing task for content monetization. অর্থাৎ যে কাজটা আমাদেরকে দেওয়া হয়েছে, যে টাস্কটা দেওয়া হয়েছে কাজটা, এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে করতে হবে এবং এখান থেকে আমি ইনকাম করতে পারবো এক্সট্রা বোনাসের মাধ্যমে। তো এটা দেখতে গেলে সরাসরি আমি এখানে যদি ট্যাপ করি সরাসরি আমাকে মনিটাইজেশনে নিয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে মনিটাইজেশনে নিয়ে এসেছে এবং এখানে নিচে দেখতে পারবেন যে Extra Bonus ফিচারটি কিন্তু যুক্ত হয়েছে। তো আমি যদি একটু স্ক্রল করি, এই যে নিচে লেখা আছে যে সি অল, এখানে যদি আমি চাপ দিই তাহলে এক্সট্রা বোনাসের আমি বিষয়টা আপনাদেরকে আরও ক্লিয়ার দেখাতে পারবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে ফেসবুক কি জানাচ্ছে, go viral with trending topics. এটা কিন্তু আমাকে একটা টিপস দিয়েছে ফেসবুক। ওকে, তো ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করলে সেটা ভাইরাল হতে পারে, এটা ফেসবুক জানাচ্ছে। কিন্তু শর্তটা কি দিয়েছে যে get a eighty U S eighty dollar, দেখতে পাচ্ছেন ইউএস ডলার আশি ডলার আমাকে দেবে ফেসবুক বোনাস হিসাবে when you create two post, যখন আমি দুইটা পোস্ট ক্রিয়েট করব অর্থাৎ তৈরি করব, সেই দুইটা পোস্ট কি that reach one point five million people. দেখুন এখানে পনেরো লাখ দেখাচ্ছে। ওকে, পনেরো লক্ষ রিচ আসতে হবে এটা ইন অন নভেম্বর টুয়েলভ, অর্থাৎ নভেম্বরের বারো তারিখের মধ্যে আমাকে এই টার্গেটটা পূরণ করতে হবে। ওকে, এটা কিন্তু আছে। এছাড়া আরও গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা ভিডিওর পরবর্তী অংশে আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে আপনারা বোনাস থেকে আর্নিংটা করতে পারবেন। ওকে, তো এখানে কি বলছে, বারো নভেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে যদি আমি দুইটা পোস্ট করি এবং দেন সেখান থেকে আমার one point five million reach আসে, তার মানে হচ্ছে পনেরো লক্ষ মানুষের কাছে সেই পোস্ট যেতে হবে দুইটা মিলে। ওকে, তো এখানে আবার পরে কি বলছে যে trending topics may help increase your reach, অর্থাৎ ট্রেন্ডিং যে কোনো বিষয় নিয়ে যদি আমি একটা কন্টেন্ট তৈরি করি যেটা বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে সেটা নিয়ে যদি কন্টেন্ট তৈরি করি সেক্ষেত্রে আমাকে এটা অনেকটা বাড়িয়ে দিবে। দেখেন হেল্প ইনক্রিজ your rich, অর্থাৎ আমার রিচ বাড়াতে অনেকটা সাহায্য করবে ট্রেন্ডিং টপিক নিয়ে যদি ভিডিও তৈরি করে, এটাই ফেসবুক জানাচ্ছে। এটা কিন্তু আপনাদের অবশ্যই নোট করতে হবে যে ট্রেন্ডিং টপিক নিয়ে কন্টেন্ট বানালে আপনারা এক্সট্রা বোনাসের যে টার্গেটটা সেটা পূরণ করতে পারবেন। তো এখানে যে টার্গেটটা দিয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন, এটা করতে গেলে আমাকে অবশ্যই ভালো কোয়ালিটির দুইটা কন্টেন্ট তৈরি করতে হবে, যে কন্টেন্ট এক সপ্তাহের ভেতরে আমাকে one point five million reach এনে দিতে পারবে। ওকে, এটা আমি দেখা আপনাদেরকে শেয়ার করলাম। এটা হচ্ছে বেসিক, এটা হচ্ছে বেসিক, এটা সবাইকে ফেসবুক জানায়। কিন্তু এই বেসিকের পরও বেসিকের পর পরবর্তী কি স্টেপ আছে, কিভাবে আমরা বুঝবো যে কোন কোন শর্তগুলো আমাদেরকে পূরণ করতে হবে। এখানে কিন্তু বেসিক নিয়ে সবাই আলোচনা করে, বাট এর যে ইনসাইড আছে সেটা নিয়ে কিন্তু খুব কম আলোচনা হয়েছে। সেটাই পর্যায়ে আমি আলোচনা করার চেষ্টা করছি। আমি এখন ইনসাইডে যাচ্ছি। ইনসাইডে আসার পরে দেখুন এখান থেকে ফেসবুক কি জানাচ্ছে, এক্সট্রা বোনাসের যে ক্রাইটেরিয়া সেটা নিয়ে আমি আলোচনা করছি এখন। এক্সট্রা বোনাসের ক্রাইটেরিয়া কি? Reach, the number of people who saw your content, অর্থাৎ যে সংখ্যা মানুষ দেখবে আমার কন্টেন্টটা অন্তত একবার যেন দেখে। এখানে সেটাই বলছে the number of people who saw your content at least once, once মানে একবার, অন্তত একবার যেন দেখে, সেটা কিন্তু এখানে বলছে। তারপর কি, reach is different from impersonation which may include multiple views of your content by the same people. অর্থাৎ একটা লোক আপনার কন্টেন্ট একবার দেখলো, পরবর্তীতে এসে যদি সে আবার দেখে, এরকম হয় না? যেমন হচ্ছে আমি একটা ভিডিও দেখলাম আজকে, কারো একটা ভিডিও দেখেছি, কিন্তু কোনো কারণে ওই ভিডিওটা একটা রিলেভেন্ট একটা পার্সন আমি পেয়েছি, যে কোনো একটা ভিডিও হয়তো বা কোনো একটা নিউজ আমি পেয়েছি, সেই নিউজটা আমি দেখে দেখেছি, শেয়ার করি নাই বা ডাউনলোড করি নাই। এখন কেউ আমার একটা ফ্রেন্ড আসলো, আসার পরে তাকে আমি বললাম বন্ধু এই এই যে বিষয়ে একটা পোস্ট দেখলাম বা একটা নিউজ দেখলাম, তো তখন তো তাকে দেখাতে গেলে কি করতে হবে, ওই পেজটা বা আমাকে হিস্টোরি থেকে খুঁজে বের করতে হবে, তাই না? তো সেরকম যদি একটা ভিউজ আসে, multiple views of your content by the same people, একই মানুষ যদি মাল্টিপল মানে একাধিকবার বা তারও বেশি যদি হয়তো একবার দেখলেও একাধিক যদি দেখে, সেক্ষেত্রে সেটা কিন্তু একটা ডিফারেন্ট আসবে। অর্থাৎ এখানে কি বলছে যে reach is different from impersonation which may include multiple views, অর্থাৎ এখানে একটা পার্থক্য আসবে সেক্ষেত্রে। ওকে, তো এটা কিন্তু ফেসবুক এখানে জানাচ্ছে। তারপরে কি, this metric is estimated, অর্থাৎ এটা হচ্ছে কিন্তু একটা সম্ভাব্য, যে একদম যে ম্যাট্রিকটা এখানে ব্যবহার করছে ফেসবুক সেটা যে একদম অ্যাকুরেট তা না। ওকে, তো সেক্ষেত্রে যখন মাল্টিপল হবে তখন কিন্তু তাদের হিসাবটা করা একটু কঠিন হয়ে যায়। এই জন্য এটা বলেছে কি এস্টিমেটেড, যাতে ফেসবুকের কোনো দায় না থাকে, বোঝেন বিষয়টা। এরপর কি বলছে, পোস্ট ইলিজিবিলিটি, গুরুত্বপূর্ণ বিষয়। Only eligible post created during the challenge during the challenge period, অর্থাৎ আপনার ইলিজিবল পোস্টটা, এই যে ডিউরিং মানে কি এই সময়ের মধ্যে, তাই না? আমরা ডিউরেশন বলি না যে একটা কল কথা বললাম পাঁচ মিনিট এত সেকেন্ড ডিউরেশন, এই যে একটা স্থিতিকাল, সেই পিরিয়ডটা এখানে বলতেছে ডিউরিং, এই সময়ের মধ্যে, এই পিরিয়ডের মধ্যে that follow our content monetization policy policies qualify for the extra bonus. অর্থাৎ আপনি যে দুইটা কন্টেন্ট তৈরি করবেন, এই দুইটা কন্টেন্ট যেন এই সময়ের মধ্যে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা যাতে মেনে করে, অর্থাৎ ফেসবুকের যে পলিসি আছে, এই পলিসির যদি বাইরে কোনো কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনি Extra Bonus পাবেন না, এটাই কিন্তু এখানে ফেসবুক বুঝাচ্ছে। ওকে, এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, অনেকে মনে করে যে লাইভ ভিডিও করে বা স্টোরি থেকেও তো আমার এমনটা হইতে পারে, যেহেতু লাইভ থেকেও ইনকাম হয়, যাদের লাইভ অ্যাডস আছে, এছাড়া স্টোরি থেকে তো ম্যাক্সিমাম সবারই আর্নিং হচ্ছে, তাই না? তো অনেকে মনে করে যে আমার লাইভ করলে হয়তো বা আমি দুইটা লাইভ করলাম, আমি এই টার্গেটটা পূরণ করলাম, হয়ে গেল। আসলে কি তাই হবে? কি বলছে Facebook, live videos and stories are not eligible for the extra bonus. তার মানে কি, আমাকে যে টার্গেটটা দিয়েছে, এখানে আমাকে আশি ডলার টার্গেট দিয়েছে, এই আশি ডলার আর্ন করতে গেলে আমার দুইটা পোস্ট থেকে আসতে হবে। আমি তো চাইলে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন এক সপ্তাহের ভেতরে আমি আমার লাইভের মাধ্যমে করতে পারবো, এই কনফিডেন্টটা কিন্তু আমার আছে, বোঝেন। কারণ আমি সাত দিন যদি আমি দশটা সাত দিন সাতটা লাইভ করি, সেখান থেকে আমার one point five million reach আসা কোনো বিষয়ই না, আমি অন্তত কনফিডেন্টলি বলতে পারি। ওকে, কিন্তু এখানে আমাকে আটকে দিচ্ছে কোন জায়গায়, যে ভিডিও থেকে হবে না। শুধু আমাকে না, আপনাদের ক্ষেত্রেও এমনটাই কিন্তু আছে ইনসাইডে। আচ্ছা গেল, তার মানে লাইভ ভিডিও এবং স্টোরি থেকে হবে না, শুধুমাত্র পোস্ট থেকে। পোস্ট থেকে কি হতে পারে, সেটা হচ্ছে ভিডিও, মানে সেটা হচ্ছে আপনার শর্টও হইতে পারে, রিলও হইতে পারে, বড় ভিডিও হইতে পারে, অথবা আপনার লেখা পোস্ট থেকে হইতে পারে, ছবি পোস্ট থেকে হইতে পারে, এগুলো। ওকে, তারপরে কি ডিলিটিং পোস্ট। আমরা জানি যে কোনো পোস্ট ডিলিট করলে সাধারণত সেটা পরবর্তীতে আর কাউন্ট হবে না, এটা খুবই স্বাভাবিক। তো সেক্ষেত্রে এখানে কি বলছে যে deleting post before the challenge has been completed will make your progress decrease. আপনি একটা কন্টেন্ট ডিলিট করলেন এই সময়ের ভেতরে, যখনই আপনি ডিলিট করবেন সেটা ডিক্রিজ করে দিবে। ডিক্রিজ মানে কি নিচের দিকে না, আমরা জানি ইনক্রিজ মানে উপরে, অর্থাৎ উপর দিকে উঠছে যেটা, সেটাকে আমরা ইনক্রিজ ইনক্রিজ বলি, বৃদ্ধি। আর যেটা হ্রাস সেটা হচ্ছে ডিক্রিজ, অর্থাৎ কমে আসবে। তো এই জন্য ডিলিট করা যাবে না। আর এখানে কি বলছে যে প্রোগ্রেস আপডেটেড, আপডেট, প্রোগ্রেসটা আপডেট কিভাবে হবে, এই যে এখানে যে একটা প্রোগ্রেস আপডেট আমরা দেখতে পাচ্ছি না, সিক্স ডে লেফট আসছে, এখানে কিন্তু সেভেন ডেজ ছিল, আমার একদিন চলে গেছে, ভিডিওটা তৈরি করতে করতে একদিন চলে গেছে। ওকে, তো আমি স্ক্রিন রেকর্ড করলাম একদিন পরে, অর্থাৎ আমি গত রাতের আপডেটটা পেয়েছি, আজকে আমি করছি কাজটা। তো যাই হোক, এখানে ছয় দিন আমার সময় আছে, এখানে আপডেট দেখাবে যে আমার আসলে দুইটা কোয়ালিফাইড হলো কিনা, আমি যেহেতু এখনো কাজ শুরু করি নাই। ওকে, তো আমার ভিডিওটা কোয়ালিফাইড হলো কিনা, আমার পোস্ট, সেটা এখানে প্রোগ্রেসটা এখানে আপডেট দেখাবে। এখানে কি বলছে যে it may take a while for your challenge progress to be updated, অর্থাৎ কিছু সময় লাগতে পারে এই যে চ্যালেঞ্জটা পূরণের ক্ষেত্রে আপডেট হতে, এমনটাই কিন্তু ফেসবুক এখান থেকে জানাচ্ছে। তার মানে আমরা কি জানতে পারলাম, এর যে রিচ, তার post eligibility, deleting post and progress update, এই চারটা ইনসাইট যদি আমরা না জানি, অনেক ক্ষেত্রে দেখা যাবে যে এই পর্যন্ত চলে গেল, সামান্য একটুর জন্য কিন্তু আমরা সেই পোস্ট থেকে আর ইনকাম করতে পারছি না, যদি না আমরা ইনসাইটটা সম্পর্কে ধারণা না পাই। তো আজকে ভিডিওতে সেই ধারণা দেওয়ার চেষ্টা করলাম ভিউয়ার্স।
ওকে, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে। আশা করছি আমি আপনাদেরকে ডিটেইলসে বোঝাতে পেরেছি। তারপর আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা থাকে, কোনো কনফিউশন থাকে কিংবা কোনো ধরনের জিজ্ঞাসা থাকে এই ভিডিও সম্পর্কিত, তাহলে অবশ্যই সেটা ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। এই ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা হচ্ছে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন অফিস খোলা, শুক্রবার বন্ধ।
অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দিয়ে আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান। অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে। তাদেরকে দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমি কিন্তু কোনোভাবে অনলাইনে কারোর সাথে কথা বলি না, আমার ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কোনো কিছু নাই। সেবা নিতে গেলে অবশ্যই অবশ্যই অফিসে আসতে হবে। ভিডিওটা অনুগ্রহ করে বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।